তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা আমার youtube channel এর প্রথম ভিডিও। তো এই ভিডিওটাতে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাইতেছি, যেই চ্যালেঞ্জটার নাম হলো ফাইন্ড the button. তো এই চ্যালেঞ্জটাতে আমাদেরকে অনেক বাটন খুঁজতে হবে। এখানে একটা বাটন দেওয়া আছে, যেই বাটনে ক্লিক করলে হয়তো গেম স্টার্ট হয়ে যাবে। তো ভাই দেখতে পাচ্ছ the Trinity find the button. তো ভাই এদিকে আমাদেরকে এদিকে স্পাইডার যে জালটা আছে সেদিকে আমাদের বন্ধ করে রাখছে। তো এটা হলো একটা প্রিজন, যেদিক থেকে আমাদের এসকেপ করতে হবে, মানে আমরা একরকম জেলখানায় আছি। তো চলো শুরু করা যাক। তো ভাই এদিকে আমাদের একটা অ্যারো দিয়ে রাখছে মনে হয়। তো আমি এদিকে দেখতে পাইতেছি এদিকে একটা চেস্ট, দেখি তো কি আছে। তবে আমি শিওর একটা ম্যানুয়ালের মতো আর কি, এদিকে আমরা পড়তে হইব যে কি কি আছে, কি কি এসকেপ করতে হইব। আমি ফানি, দূর ভাই এটা পড়ার দরকার নাই, you R funny লেখা। তো এই চেস্টটা কি আছে? ও ভাই ভালোই তো ভাই, কম্পাস দেওয়া অনেক কাজে লাগবে, তো নিয়ে নিই চলো এটা। দেখা যাক এই চেস্টে কি আছে। তো এই লেডার দিছে ভাই, লেডার দিয়ে কি উপরে উঠতে পারবো? সে তাহলে দেখি তো ভাই উপরে উঠি। ওকে ভাই ওয়েট ভাই এক মিনিট, আমি এদিকে কিছু মানে প্লেস করতে পারি না, টাচ করতে পারি না ভাই, অ্যাডভেঞ্চার মোডের মতো ভাই। ভাই টাচ করবো কেমনে ভাই, এটা আমি টাচ করবো কেমনে ভাই, খেলবো কেমনে ভাই, শুধু ক্লিক করতে পারবো না ভাই। ভাই টাচ করে লাভ নাই, শুধু ওই জায়গায় ক্লিক পড়বে, টাচ পড়বে না, ক্লিক পড়বে যেই জায়গায় বাটনটা আছে। তো ভাই চলো আমরা বাটনটা খোঁজাখুঁজি শুরু করি। তো এদিকে তো নাই লেডার টাচ না ভাই, এটা তো জীবনে হইব না, প্লেস তো করা যায় না। এইদিকেও নাই, এদিকে ওয়েট ভাই, এই যে দেখো ভাই বাটন পেয়ে গেছি ভাই। তো চলো ক্লিক করা যাক। তো ভাই বাটন পেয়ে গেছি, এটা তো লাক, অনেক তাড়াতাড়ি পেয়ে গেছি ভাই, ইজি, অনেক ইজি। হ্যাঁ চলো বাটনটা ক্লিক করে লেভেল টুতে যাবো মনে হয় ভাই, লেভেল টু ওকে। তো লেভেল টুতে এদিকে একটা চেস্ট আছে। ওয়েট ভাই চেস্টে কিচ্ছু নাই, ফালতু। তো চলো আমরা ওই পাশে যাই। এই পাশে ভাই কোনো ট্র্যাপ টুপ আসেনি, দেখি তো ভাই, ট্র্যাপ ট্র্যাপ থাকলে তো সমস্যা হইব। তো এদিকে আমাদের আগের মতো একটা বেড আছে। তো চলো ভাই এদিকে খুঁজে দেখা যাক ভাই, যদি পাই তো ভাই ভালোই। ওয়েট ভাই আমরা এফ ও বি মানে সরি ব্যাক ক্যামেরা দিয়ে যখন দেখতেছিলাম এদিকে একটা, এই যে এই পাশে একটা বাটন দেখছি, দেখছো ভাই লেভেল থ্রি ভাই, ইজি, এটা অনেক ইজি ভাই, বাচ্চাদের গেম ভাই, ইজি, অনেক ইজি। তো এদিকে দেখতে পাইতেছো এদিকে আরেকটা বেড ভাই, লেডার ভাই, লেডার থেকে পড়া যেত না ভাই, একবার যদি লেডার থেকে পড়ি সব হার্ট শেষ। তো ভাই চলো বাটন করা যাক। ভাই এই লেভেলে একটু হার্ড মনে হইতাছে, ঠিক না ভাই? আর তোমার যারা যারা এই প্রিজনটা চাও, বাটনের prison, find the button prison, তোমরা কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বলে দিব। তো চলো তো এইদিকে বাটনটা খুঁজে পাইতেছি না। আচ্ছা ওই পাশে আছে? না না ভাই নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে উপরে উঠে দেখা যাক। এই ভাই মজা করতেছি, উপরে উঠবো কেমনে ভাই? আমার কি কারণে মানে মনে হচ্ছে পাপোশের ভিতরে। ওয়েট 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 ভাই, দেখো ভাই আবার button পেয়ে গেছি। তো লেভেল ফোর, ইয়েস। তো আমরা এখন লেভেল ফোরে এসে পড়ছি। তোমরা এখন যারা যারা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করো নাই, প্লিজ ভাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। ওয়েট, এদিকে একটা টয়লেট, চলো এদিকে বসি, বসলে হয়তো আর button পেয়ে যাবো। আমাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, ঠিক না? তো চলো button খোঁজা যাক। তো আমরা ফার্স্ট টেস্টে কিছুই পাই নাই ভাই। কি ভাই চেস্টে কিছু নাই কেন ভাই? ভাই কি ভাই মজা করতেছে নাকি? একটা চেস্টে কিছু নাই ভাই। আচ্ছা এক মিনিট, এইদিকে উপরে মনে হয় button টাটন থাকবে না ভাই, সব নিচে পড়ে যেতাম। ওয়েট ভাই, এদিকে ভাই বেডের নিচে আছে? নাই নাই নাই। ওয়েট ওয়েট, আমি মনে দেখছি ভাই চেস্টের নিচে কি একটা দেখা যাইতেছে। চেস্টের নিচে খালি দেখা যাইতেছে ভাই। তো ভাই চেস্টের নিচে তো আমরা button পেয়ে গেছি। তো আমরা লেভেল কি ফোর না ফাইভ, ফাইভে মনে হয় চলে যাবো না ফোর না ভাই ফাইভ, জানি না ভাই। ভাই এত চিকন জায়গায় button প্রেস করতে অনেক প্রবলেম হয়। Okay press please please yes. তো ভাই লেভেল ফাইভ এসে পড়ছি। লেভেল ফাইভটা আমার কাছে একটু কঠিন মনে হইতেছে, কারণ আমি জানি ভাই লেভেল পাঁচটা পর্যন্তই আছে। তো আমি এদিকে দেখতে পাইতেছি একটা আয়রন গোলামের মতো বাইরে কি, আর এদিকে একটা চেস্টও আছে, কিচ্ছু নাই ভাই, কোনো চেস্টে কিছু থাকে না কেন? আমার মনে হয় চেস্টের সাইডে মনে হয় কোনো button টাটন থাকতে পারে। না ভাই নাই ভাই, আমি কোনো যোগ করতেছি না, আমি কোনো মজা করতেছি না। আমার মনে হচ্ছে এই লেভেলটা একটু হার্ড হইতে পারে। তো আমি দেখতে পাইতেছি এটা আয়রন গোলাম ভাই, আয়রন গোলাম এদিকে কি কিছু দিলে এদিকে স্পন হইব না ভাই। এদিকে একটা ছিদ্র আছে ভাই, এদিকে একটা হোলের মতো আছে ছোট, ভাঙা যায়। এদিক দিয়ে কি ঢুকতে পারবো? না ভাই, তারপরে ঢুকতে পারতাছি না। আমি তো একবার এই চেষ্টা দেখলামই না। ও ভাই ছয়টা কাঠ, ছয়টা কাঠ দিয়ে তো কিছু করা যায় ভাই। আবার এদিকে একটা ক্রাফটিং টেবিল। তো ভাই আমার কিছু একটা মনে হইতেছে। ওয়েট, বুঝছি বুঝছি, এদিকে যদি আমরা ট্র্যাপ ডোর বানাই তাহলে আমরা, তো চলো কাঠগুলো নিয়ে নেই। তো এদিকে আমরা ছয়টা পাইছি, ছয়টা দিয়ে মনে হয় আমরা দুইটা ট্র্যাপ ডোরের মতো বানাইতে পারবো। আমি যদি ব্লক প্লেস করে উপরে উঠি তাহলে কি উঠতে পারবো? না ভাই এটা অনেক উপরে ভাই, আমার কাছে ছয়টা, এদিকে তো দেখাইতেছে আটটা। তো ভাই ট্র্যাপ ডোর বানাই ভাই, ট্র্যাপ ডোর। ওয়েট ভাই আমি কাটতে পারি? অ্যাডভেঞ্চার মোড কি এই লেভেলে চলে গেছে নাকি? ও ভাই ভালোই হয়েছে, হয়তো আমার এরকম কোনো কাজ হইব সামনে, এই কারণে মনে হয়। তো আমার তো সামনে ডোর দেখতে পাইতেছি, ওই যে ওই পাশে ডোর, হয়তো আমি এদিকে এসকেপ করে ফেলবো। আমি কাটতে পারতেছি সব কিছু। চলো ট্র্যাপ ডোর বানায় ফেলি।
তো ভাই আমার মনে হইতেছে এটা আমি যদি এই দেয়ালটাতে লাগাই তাহলে লাগালে একটু প্রবলেম হইতে পারে বাইর হওয়ার সময়। তো আমাকে আয়রন গোলামটা সাইডে লাগাইতে হবে ভাই, এটা তো আয়রন গোলাম না, তবে আমি এটা আয়রন গোলাম বলতেছি ভাই। দেখো এই পাশে যদি আমি যাই তাহলে আমি আটকে যেতে পারি, বুঝছো? তো আমাদেরকে আয়রন গোলামের এই যে এই সাইডে রাখতে হবে। চলো প্লেস করা যাক একটা, আর এই যে এখন পুশ করলাম। ইয়েস ভাই প্লিজ, দেখতেছো ভাই আমরা শুয়ে আছি। থ্রি টু ওয়ান গো ভাই। ইয়েস আমরা এসকেপ করতে পারছি ফাইনালি ভাই, অনেক ভালো হয়েছে, অনেক কষ্টের পর এখন যাইতে পারবো। ওকে let's go, এখন এসকেপ করবো এই ডোরটা খুললা। ওকে এসকেপ নাও, মানে এখন আমরা এসকেপ করবো। তো চলো ক্লিক করি এসকেপ নাওতে। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Bye bye. Wait what, আমি আবার এটা কোন জায়গায় আসলাম? ওয়েট কিপ প্লেয়িং, আমি আরও খেলতে হইব আমারে। হোয়াট ভাই এগুলা কি? লুক বিহাইন্ড you, আমার পিছনে ভাই একটা দরজা। হোয়াট ভাই এটার কাজ কি ভাই? গো লেখা এদিকে আবার। চল ভাই বাটনে প্রেস করি, আমার ভয় লাগতেছে ভাই, কি আর ডেঞ্জারাস নাকি? What bedrock ভাই, বেডরকে আমরা কি করবো ভাই? আমার তো ভয় লাগতেছে ভাই। তো চলো ভাই আরও এক্সপ্লোর করি। ওয়েট ভাই, উইথার ভাই, উইথারকে মারতে হইব ভাই, অতটা কঠিন কাজ না, কিন্তু আমার কাছে তো কোনো জিনিসপত্র নাই। চেষ্টা কি আছে? চলো দেখি। ওকে ওয়াও ভাই এত দামি দামি জিনিস ভাই। চলো ভাই গান আছে এদিকে, হেলমেট আছে, গান দিয়ে মারবো আমরা, এত ইজি হয়ে যাবো তাহলে তো ভাই। ওকে তো ভাই লেগিংস বুট, ও ভাই সেই লাগতেছে আমাদের আর্মারটা, আর্মারটা জোস ভাই, জোস আর্মার ভাই। ও ভাই আমার পুরা একটা আর্মি হয়ে গেছি ভাই, কি বলবো ভাই। এদিকে গোল্ডেন এনচ্যান্টেড, তারপর আমরা নর্মাল গোল্ডেন অ্যাপেল আছে। তো আমি সবগুলা এমন নিয়ে নেই। ওকে তো গাইস আমাদের সব আর্মার ফুল সেট আপ সব কিছু নেওয়ার পর আমাদেরকে এরকম দেখতে লাগতেছে। আর আমার কাছে একটা এই যে দেখতে পাইতেছো, এটা নাইট ভিশনের একটা গ্লাস আছে, যেটা যদি আমরা পরি তাহলে সব কিছু নাইট ভিশন দেখতে পাবো। তো দেখো এই দেখতে পাইছো ভাই, সব কিছু নাইট ভিশনের মতো দেখতে পাইতাছি, মানে রাত্রে যা যা দেখতে পারবো। তো আমার আপাতত এটা লাগবো না, আমার কাছে এটা ফালতুই লাগতেছে, কারণ তুমি রাত্রে কোনো কাজ করবো না, তুমি রাইখা দিই ভাই। আমার এখন উইথারের সাথে ফাইট করতে হবে ভাই, আমি অনেক এক্সাইটেড। তো চলো গোল্ডেন আপেলটা খাই নি ভাই, আমার ভালোর জন্যই খাই নিতেছি। তো আমি একটু গ্র্যানেট, এটা গ্র্যানেট না ভাই, ওয়েট এটা ল্যান্ড মাইন। চলো ল্যান্ড মাইনটা উইথারের পায়ের সাইড দিয়ে রাখি, যাতে যখন স্পন হবো না তখন সাথে সাথে ড্যামেজ খায়। সাথে সাথে তো আর ড্যামেজ খাবো না, মানে স্পন হওয়ার পর যখন প্রপারলিভাবে তৈরি হয়ে যাবো তখন। ও ভাই গ্র্যানেডের পাওয়ারটা দেখো ভাই, একশো, ও ভাই ভাই মারাত্মক পাওয়ার তো ভাই, তাহলে তো ভাই এক নিমিষে মরে যাবো ইজি।
ভাই আজকে তো ভাই উইথার শেষ। এক তো আমি আছি ভাই, এই কারণে তারও শেষ হবে ভাই। অনেক পাওয়ারফুল গান ভাই, আজকে পুরা উইথারটারে উড়াই দিমু ভাই। হাহা। তো আমি এখন রেডি উইথারের সাথে ফাইট করার জন্য। তো এখন আমি উইথার স্কেলিটনের হেড নিমো, হেডটা নিয়ে এখন এদিকে বসামো ভাই। আজকে তো ভাই উইথার শেষ, হা হা। Okay, three two one go. Wait, কি কারণে? ও ও আমি বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে এর যে দুইটা হাতের নিচে যে এই যে দুইটা হেড আছে না, এটা কাটতে হবে ভাই। আমি এখন বুঝতে পারছি। ও কারণে এত কষ্ট করলাম ভাই। ওকে থ্রি টু ওয়ান, না না উপরটা কাটতে হবে মনে হইতেছে। ওকে তো থ্রি টু ওয়ান গো। না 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 গো ভাই, একবার হইতাছে না কেন? এই তো ভাই, কে ভাই পালা পালা ভাই পালা। তো ভাই ফাইট স্টার্ট ভাই, অনেক ডেঞ্জারাস ভাবে খেলতে হইতাছে ভাই। ভাই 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 কেমনে হেলগুলো টানতেছে ভাই। ভাই চলো এইবার গান নিয়ে যেমনি অ্যাটাক করবো। Three two one go. Okay ভাই, এটা অনেক পাওয়ারফুল গান ভাই। ভাই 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 প্লিজ ভাই, ভাই অনেকখানি হেলথ কমে যাইতেছে ভাই। ভাই ভাই আজকে শেষ হয়ে যাবে ভাই, প্লিজ ভাই। মার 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 ভাই, একটুক মাত্র হেলথ গেছে ভাই। আমার সে গ্রেনেড দিয়ে অ্যাটাক করতে হবে ভাই। ভাই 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 মার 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 ভাই, রিলোড এত সময় লাগে কেন ভাই? মার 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 ভাই, এত কম হেলথ চাই কেন ভাই? আমার আরো বেশি হেলথ যাইতে হবে ওই ধারে যাতে। আমার হার্টগুলো বুঝতেই পারতাছি না যে যাইতাছে কি না ভাই। গ্রেনেড দিয়ে হামলা করি। ওকে ওকে ভাই প্লিজ ভাই, অনেক হার্ট চলে যাইতাছে। ইয়েস, গ্রেনেড দিয়ে হামলা করতে হবে ভাই। ওকে ওকে ইয়েস ইয়েস ভাই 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 আরেকটা গ্রেনেড দিয়ে মারতে হবে ভাই। ভাই ভাই কেমনে যুদ্ধ করতেছি ভাই, এটা মরতাছেই না। যদি উইথার স্কেলেটন ছাড়ে তাহলে ভাই অনেক কষ্ট করে খেলতে হইব। ওকে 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 মার। সে অনেক কম হেলথ ওর। ওকে ভাই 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 গ্রেনেড মার। ইয়েস ইয়েস ওকে ভাই ভাই আরেকটা ইয়েস ভাই, অনেক কম হেলথ উইথারের ভাই। ইয়েস তোমরা দেখতে পাইতাছো উইথারের অনেক বেশি কম হেলথ। তা আমি একটু ভাব নেওয়ার জন্য ব্যাক ক্যামেরা তোমাদের দেখাইতাছি। হা হা, আজকে উইথার শেষ ভাই, শেষ। থ্রি টু ওয়ান গো ভাই। Yes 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 guys, finally Wither dead. Okay ভাই, তো চলো আমরা এখন এসকেপ করে ফেলি ভাই। আমি শিওর এখন এসকেপ করবো ভাই। আমার হাতে কি ভাই এটা উইথার ফ্লাওয়ার না কি বলে এটা আছে ভাই। তো ভাই এদিকে ডোর। ওকে তো ভাই প্লিজ যাতে অন্য কোনো লেভেল না থাকে ভাই প্লিজ, অনেক কষ্ট করছি। ওকে button টা প্রেস করবো। ভাই গ্রেনেড দিয়ে ভাঙি ভাই, ঠিক তো গ্রেনেড দিয়ে ভাঙা জানি গান দিয়ে ভাঙি ভাই, এত পাওয়ারফুল ডোর।
নিতে পারি নাই। ওকে, তো ভাই আমরা এখন বাটনে প্রেস প্রেস করতে চলেছি। তো চলো শুরু করা যাক, three two one go. Okay ভাই, ও সরি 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 আবার করি। ওকে ভাই, আমাদের মনে হয় final escape. Congratulation, you are great. Yes ভাই, আমরা উইন হয়ে গেছি, মানে আমাদের এসকেপ হয়ে গেছে। তো তোমরা যদি আরও এরকম ভিডিও দেখতে চাও চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও ভাই, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই হবে ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা এই যে এটার মধ্যে কি আছে? ও ভাই এতগুলা ভাই, এতগুলা ডায়মন্ডের বক্স ভাই, আমরা তো ভাই ভাই ভালো হয়েছে, পরিশ্রমের ফল পাইছি ভাই, পরিশ্রমের ফল পাইছি। ওকে, তো আমাদের এই ভিডিওটা এইটুকু পর্যন্তই। তো তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, তো আমাদের ভিডিও একটু কি, তো এখন সাবস্ক্রাইব করো। Bye bye.